Finally বন্ধুরা, yt studio অ্যাপের ভেতরে বাম্পার একটি আপডেট চলে এসেছে, আর এই আপডেটের মাধ্যমে আপনার চ্যানেলকে খুব দ্রুতই আপনি বুস্ট করাতে পারবেন। এবং ভিডিও আপলোড করলে যদি আপনার ভিডিওতে ভিউজ আসা থেমে যায়, যদি দিন দিন চ্যানেল থেকে সাবস্ক্রাইবার যদি কমে গিয়ে থাকে, তাহলে এই আপডেটটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বন্ধুরা, সবার কথা চিন্তা করেই কিন্তু yt studio অ্যাপের ভেতরে ইউটিউব এই আপডেটটাকে লঞ্চ করে দিয়েছে। এখন থেকে যাদের ভিডিওতে ভিউজ আসা থেমে যায়, চ্যানেল থেকে সাবস্ক্রাইবার কমে যায়, তাদের কিন্তু বন্ধুরা কপাল খুলে যাবে এই আপডেটটির মাধ্যমে। এই আপডেটটি কিভাবে কাজ করে বা এই আপডেটটির কি কাজ, কিভাবে আপনারা এই আপডেটটি ফলো করবেন, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে এক্সপ্লেন করব। যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা, yt studio অ্যাপটি ওপেন করলে কিন্তু চমৎকার এই আপডেটটি আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? আর এই আপডেটে কিন্তু ইউটিউব স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছেন, এখন থেকে আপনার চ্যানেলকে আপনি বুস্ট করাতে পারবেন যদি আপনারা এখন থেকে এটা যদি ফলো করতে পারেন, সেটা কিন্তু এই আপডেটের মধ্যে ইউটিউব দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, মূল আপডেটে যাওয়ার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, সেটা হলো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু নিয়মিত ইউটিউব বিষয়ে আপডেট দেওয়া হয়। তো চলুন আমি সরাসরি মোবাইলের স্ক্রিনে যাব, স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে পুরো বাংলায় পড়ে দেখিয়ে দেব যে কিভাবে এই আপডেটটি কাজ করে। অলরাইট বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো সরাসরি yt studio অ্যাপটি ওপেন করে নিলাম। তো আপনারা yt studio অ্যাপটি ওপেন করে নেবেন। তো এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে আপনাদের সামনে এরকম একটা নতুন ফিচার্স কিন্তু আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আমার কিন্তু এসেছে, আপনাদের যদি আসে অবশ্যই আপনারা এটা চেক করবেন। এখানে বলছে discover how post connect you to your audience, ঠিক আছে? এটা কিন্তু নতুন একটা ফিচার্স কিন্তু অ্যাড করে দিয়েছে yt studio অ্যাপের ভেতরে। তো এখানে ইউটিউব কি বলছে, post are an easy way to talk with your community, ঠিক আছে? আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা বেশি বেশি করে কমিউনিটি পোস্ট করেন এবং কমিউনিটি পোস্ট যদি আপনারা করেন বেশি বেশি করে, তাহলে আপনার লাভটা হবে, সেটা হলো নিয়মিত আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, চ্যানেলে অডিয়েন্সের সংখ্যা বাড়বে, ভিডিওতে ভিউজ বাড়বে, আপনার চ্যানেলের গ্রোথটা বাড়বে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এটা আমি এখন বাংলায় ট্রান্সলেট করছি। বাংলায় ট্রান্সলেট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে বলছে আপনার ছবি পোস্ট সবচেয়ে মনোযোগ পেয়েছে, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এখানে আরও একটা বিষয় কিন্তু ইউটিউব উল্লেখ করেছেন, আপনার দর্শকরা সাধারণত উনত্রিশ বার পোস্ট ইন্টারেক্ট করে, এটি আপনার ভিডিও পোস্ট সবচেয়ে একশো নব্বই পার্সেন্ট বেশি। বুঝতেই পারছেন? আপনারা বেশি বেশি করে কমিউনিটি পোস্ট করবেন বন্ধুরা, এবং কত লাইক কত কমেন্ট পেয়েছি বন্ধুরা কমিউনিটি ট্যাবের মাধ্যমে, সেটা কিন্তু এ টু জেড আমাকে বলে দিচ্ছেন। এখানে বলছে your image post got the most attention, ঠিক আছে?
বন্ধুরা, আপনাদেরকে বারবার বলছি আপনারা কমিউনিটি পোস্ট করেন। দেখুন, আমি যে কমিউনিটি পোস্টের মাধ্যমে যে ভিডিও লিঙ্কগুলো শেয়ার করেছিলাম, ঠিক আছে, সেটা কিন্তু দেখে দিচ্ছে যে আমার কোন ভিডিওগুলো বেশি ভাইরাল হয়েছে, ঠিক আছে, সেই ভিডিওর লিঙ্ক সহ সেই ভিডিওর থাম্বনেল কিন্তু এখানে দেখে দিচ্ছে। বন্ধুরা, আপনারা বেশি বেশি করে কমিউনিটি পোস্ট করেন, কারণ কমিউনিটি পোস্ট করলে কিন্তু আপনাদের ভাগ্য চাকা খুলে যাবে। তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।